এই যে দেখেন এটা হচ্ছে কপি আর এটা হচ্ছে অরিজিনাল দুইটা দেখেন দুইটা দেখতে কি রকম এখন এই যে অরিজিনালটা পাঁচ অক্ষরে এটা অনেক সময় স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে স্ক্রিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে নর্মাল থ্রি এম প্রোটেক্টর এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস পাশাপাশি ইউভি গ্লাস এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে ক্যামেরা প্রোটেক্টর রয়েছে সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে এছাড়াও ব্যাকসাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসে আপনারা পাবেন সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক খাবার রয়েছে বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি মোবাইল স্ক্রিন প্রোটেক্টর অনেকে রেইনবো কিনেন অরিজিনাল না ডুপ্লিকেটটা বুঝেন না ঠিক আছে আপনি দিতে আসেন অরিজিনাল দাম আপনার দিতে কপিটা ধরায় তো আজকে আমি আপনার ভিডিওটা দেখানোর পরে আশা করি আপনারা কেউ কপি রেনবো বলে অরিজিনালটা দিতে মানে অরিজিনাল বলে আপনার কপিটা ধরা দিতে পারবে না আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন অরিজিনাল ডুপ্লিকেটের ভিতরে পার্থক্য হচ্ছে আপনার একটা হচ্ছে রেইনবো আর একটা হচ্ছে রেইনবো তো যেটা সাত অক্ষর রেইনবো রেইনবোটা হচ্ছে আপনার কপি আর যেটা পাঁচ অক্ষর ঋণ বো এটা হচ্ছে আপনার অরিজিনাল পাঁচ অক্ষর যেটা এটা হচ্ছে অরিজিনাল এটা বোর্ডের ভিতরেও লেখা থাকবে ও শুধু প্যাকেটে দেখলে নিবেন না অনেক সময় এরকম আপনার অরিজিনাল প্যাকেটের ভিতরে রাখা আপনি তো প্যাকেট দেখছেন এই কপিটা আপনার অরিজিনাল প্যাকেটের ভিতরে এভাবে ভরা আছে আপনি বুঝতেছেন না তো অতএব আপনি প্যাকেট দেইখা বোঝা যাবেন যে কোনটা এই এইটা দেখাও আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট ঠিক আছে এই যে এইখানে দেখেন আপনার দেওয়া আছে ঋণ বো পাঁচ অক্ষর লেখা আছে রেইনবো দেখেন রিনবোটা দেখতে লোগোটাও দেখানেন লোগো এখানে দেওয়া আছে গাইস যেটা দেখতে পাচ্ছেন রেইনবো আর এটা হচ্ছে অরিজিনালটা এটা হচ্ছে এটা হচ্ছে কপিটা এই সাতক্ষ যেটা এটাও দেখছেন এটা দেখেন এটা হচ্ছে কপি আর এটা হচ্ছে অরিজিনাল ওর দুইটা দেখানেন দুইটা দেখতে কিরকম এখন এই যে অরিজিনাল টাব পাঁচ অক্ষরের এটা অনেক সময় এই বোর্ডের হয় আবার এটা অনেক সময় এই বোর্ডের হয় বোর্ড দেখা কালো ভোট নীল ভোট এই বোর্ড দেখা মানে এইটা দেখা রং বোঝা যাবে না বোঝা যাবে না এটা বুঝতে হলে আপনার লেখা দেখে চিনতে হবে পাঁচ অক্ষর একটা আর একটা হচ্ছে সাত অক্ষর সাত অক্ষরেরটা কপি পাঁচ অক্ষরেরটা অরিজিনাল ঠিক আছে তো আমাদের কাছে আসলে আশা করি রেইনবো কত করে সেটআপ করে ভাই আমরা তো মার্কেটে অনেক দামে বিক্রি করি ভিডিও দেখা যদি কেউ আসে এটা আমরা রাখবো হচ্ছে লাস্ট কপিটা

আপনার এটা কিন্তু বাঁকা হইতেছে যারা চিন্তা করে যে না আমি গ্লাস প্রোডেকটা লাগাইছি সেটা ভাঙবে না অনেক দিন ইউজ করতে পারবে তাদেরকে আজকে একটা জিনিস শিখে দিই এটা কিন্তু বাঁকা হইতেছে ভাই তো যখন আপনার মোবাইল একটা আসার খাবে এটা কিন্তু ভাঙার অপশন নাই এটা কিন্তু ভাঙবে না যখন আপনার মোবাইলটা আসার খাবে তখন দেখা যাবে এই যে প্রেশারটা বাঁকা হইয়া আপনার ডিসপ্লের উপরে পড়তেছে তখন দেখা যাবে কি এইটা ভাঙে না কিন্তু আপনার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে অনেকেই চিন্তা করে যে না এটা ভাঙে না তার মানে ডিসপ্লে বাড়িতে যাবে এরকম কিছু না এটা আসার খেলে দেখা যাবে এইটা বাঁকা হয়ে পেশারটা যে ডিসপ্লে উপরে পড়তেছে ডিসপ্লে নষ্ট হয়ে যায় ঠিক আছে তো এইটা আমাদের কাছে আছে অরিজিনাল যেটা ম্যাট অরিজিনাল যেটা ম্যাট গ্লাসের যেটা ডিসপ্লে মানে ডিসপ্লে সিকিউরিটি দিবে ভাঙবে না ওই কোয়ালিটিটাও আমাদের কাছে আছে নিতে পারে আমরা দেখাইতেছি সব কোয়ালিটি এই যে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি গ্লাসের বেস্ট কোয়ালিটি এটা এটা হচ্ছে অরিজিনাল ম্যাট গ্লাসের একদম কোয়ালিটি গ্লাস জিমিং গ্লাস হ্যাঁ খেলে আপনার সেট হান্ড্রেড পার্সেন্ট প্রোটিন দিবে ঠিক আছে এটা নাও দিতে পারে ভাগ জোরে আপনি এটা বাইচে দিতে পারে ডিসপ্লে আসার কারণে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিসপ্লে প্রোটেক্টিভ দিবে এটা কত পড়বে এইটা আমাদের থেকে যদি কেউ লাগাই নিয়ে যায় আমাদের থেকে নিয়ে গেলে এটা আমরা রাখবো হচ্ছে আশি টাকা পঞ্চাশ টাকা নিয়ে না পঞ্চাশ টাকা না পঞ্চাশ এটা এইটা পঞ্চাশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা ভাই দেখ ভাই একটা আবদার করছে আমরা পঞ্চাশ টাকা লাগাই না ওরকম ভাই ঠিক আছে আমরা পঞ্চাশ টাকা লাগবো ভাইয়ের বিরোধী কে বলতে হবে হলে কিন্তু ভাই পঞ্চাশ টাকা পসিবল এর ভাই আর হচ্ছে এটা হচ্ছে গ্লাসের টা এটা একদম তিনশো করে আড়াইশো টাকা করে আমরা লাগাই এটা লাস্ট একদম রাখবো হচ্ছে দুশো টাকা দুশো টাকা অরিজিনাল কোয়ালিটির ম্যাডজেটটা এটা দুশো টাকা রাখবো আড়াইশো তেশো টাকা রাখি তো তারপরে আছে আরেকটা কোয়ালিটি যারা চিন্তা মানে যাদরা যারা ইউজ করে কানের স্পিকার এই যে দেখাইতেছে তো এই যে যারা ইউজ করতেছে ধুলাবালু ঢুইকা কানের স্পিকার এখানে ধুলা বালু ঢুইকা দেখা যায় কথা বলতেছেন আপনার কথা কেউ শুনতেছেন কম শোনা যায় কম আপনি কম শুনতেছেন ওই ক্ষেত্রে তারা এই যে এই প্রোটেক্টরটা ইউজ করতে পারেন এই প্রোটেক্টরটা আপনার কানের স্পিকারে এক্সট্রা তার একটা রিং ফিট করে দিছে ওকে गाइस আছে এখানে আলাদা করে এক্সট্রা করে আলাদা রিং ফিট করা আছে যেটা ছিদ্র ছিদ্র যেখানে ময়েলাটা প্রবেশ করাস سانسটা খুবই কম হ্যাঁ খুবই কম আইফোন এটা শুধু ওনলি আইফোনের জন্য না আইস্টা জন্য আছে লেটেস্ট মডেল যেগুলো আছে সেগুলোর জন্য শুধুমাত্র সব মডেলের হয় না যেগুলো এই যে এইরকম ডিসপ্লে একটু ভিতরের সাইডে হয় ওইগুলাই হয় যেগুলো একেবারে উপরে হয় ওইগুলাই হয় না হয় কিছু কিছু মডেল হয় আপডেট মডেলগুলো হইতাছে এটা আপনার ভিডিও দেখে আসলে যারা আসলে তার জন্য লাস্ট টাকা 80 টাকা 80 আমরা বিক্রি করি 80 টাকা আর আমাদের কাছে বাসুসেরও গ্লাস আছে আমাদের কাছে সব কিছু আছে ভাই আমার কাছে যে কটা কোয়ালিটির গ্লাস আছে আশা করি যা এরিয়ার ভিতরে কারও কাছে না মানে হাতে কোনো দশটা দোকানের ভিতরে এক দুইটা দোকানে পাবেন আমার কাছে যত কোয়ালিটির গ্লাস আছে এত কোয়ালিটির গ্লাস আরও কিছু কোয়ালিটি আছে যা আপনাদের দেখানো হয় নাই তো এটা হচ্ছে বাসসের গ্লাস বাসসের গ্লাসও আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকটিভ গ্লাস এই গ্লাসগুলা মডেল ভিত্তিক দাম হয় তো অতএব এটা নির্ধারিত একটা দাম বলতে না এটা মডেল ভিত্তিক দাম হবে তো আইসা নিয়ে যেন এটা সর্বনিম্ন যেটা আছে দাম ওইটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা তারপরে চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বাসে গ্লাস বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে তারপরে আছে আমাদের কাছে প্রাইভেসি গ্লাস তো প্রাইভেসি গ্লাসটা তাদের জন্য যারা বাসে চলাচল একটু বেশি করে যে দেখা যেতেছে আপনার আপনি বৈশা মোবাইল চালাইতেছেন আপনার পাশে থেকে সেইভাবে টাকা এড়িয়েছে এই প্রবলেমটা অনেকেই করে যে লজ্জায়বার অনেক মোবাইলে টিভি না চুপ করে রাইখা দেন মোবাইল তো তাদের জন্য এটা নিয়ে আসছি এটা বরাবর আপনি দেখতেছেন এইভাবে যদি কেউ মোবাইল ধরে তাহলে সে দেখতে পারবে কিন্তু এইভাবে থেকে সাইড থেকে অ্যাঙ্গেল থেকে কেউ কিছু দেখবেই না মোবাইলে কী চলতে সবাই দেখবে যে মোবাইলে অফ মোবাইলে কিছু ডিসপ্লেতে কিছু দেখা যেতেছে না এই কোয়ালিটি এটা হচ্ছে যারা গ্লাস ইউজ করতে চান তারা গ্লাস নিতে পারেন যারা মোবাইলটার একটু মোট মানে একটু প্রোটেকটিভ করতে চান তারা এটা নিতে পারেন ঠিক আছে এটা রাখা যাবে হচ্ছে একদম লাস্ট দুইশো টাকা ঠিক আছে আর হ্যাঁ আর যারা মোবাইলটার একটু পাতলা রাখতে চান পলি ইউজ করতে চান তারা মানে প্রাইভেসি পলি যেটা আছে এটা রাখা যাবে হচ্ছে একদম লাস্ট তিনশো টাকা ঠিক আছে প্রাইভেসি পলি যেটা ভালো কোয়ালিটি মেশিনে কাটিং করে আমরা দিব ওইটা হচ্ছে সে তিনশো টাকা রাখা যাবে তারপরে আপনার মানে প্রাইভেসির ভিতরে আরেকটা কথা আছে ভাই প্রাইভেসি লাগায় অনেকে আবার আমার চেইতে চায় না প্রাইভেসি গ্লাস পলি লাগান আর গ্লাস লাগান প্রাইভেসিতে কিন্তু ডিসপ্লেতে ফিঙ্গার থাকলে ফিঙ্গার কাজ করবেন আপনাদের প্রাইভেসিতে যদি আপনার ডিসপ্লে তে ফিঙ্গার থাকে ফিঙ্গার কাজ করবে না পলি লাগাইলেও প্রাইভেসি পলি লাগাইলেও কাজ করবে না গ্লাস লাগালে কাজ করবে না এটা মাথায় রাখবেন দেখা হচ্ছে ইউবি গ্লাস যারা কার্প সেট ইউজ যারা গ্লাস থাকে না হাওয়া যায় তাদের জন্য গ্রান্টি দিয়ে আমরা ইউবি গ্লাস লাগাইতেছি যে এই গ্লাস অনেকেই গ্লাস লাগায় নেয় গ্লাস লাগিয়ে নেওয়ার পরে দেখা যাইতেছে কি এই সাইড দিয়ে হাওয়া সেটা দেয় কিছুদিন পরে হ্যাঁ এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে যেটা আপনাদের দেখায় অনেক এটার তিনটা কোয়ালিটি এখন বর্তমান বাজার আছে প্যাকেট যাচাই বাছাই করবেন না সাদা প্যাকেট কালো প্যাকেট লাল প্যাকেট প্যাকেটে কোনো কিছু আসে যায় না ঠিক আছে এইগুলো হচ্ছে নর্মাল কোয়ালিটি এটার তিনটা কোয়ালিটি আছে এটার এক তিনটা বলতে চারটা কোয়ালিটি হয় একটা হচ্ছে নর্মাল নর্মাল ইউবি বি সাদা এই একটা এইটার ভিতরে আবার কোয়ালিটি ভালো যেটা আছে এটার থেকে ভালোটা হচ্ছে রেনবো রেইনবো একটা লেখা ইউভি গ্লাস আছে এইটার থেকে একটু ভালো হচ্ছে রেইনবোটা রেইনবো থেকে একেবারে ফার্স্ট কোয়ালিটি যেটা আছে একেবারে ভালো কোয়ালিটি হচ্ছে ওয়ান মিনিট ইউভি এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা আপনারা বসুন্ধরা যৌন বিচার অনেক হাই কোয়ালিটির দামে তারা বিক্রি করে তো আমরা তো ওরকম দামে বিক্রি করবো না আমরা প্রচার উপলক্ষে অবশ্যই কমাই দিব ইউভি গ্লাস যারা আমাদের থেকে লাগাই নেওয়া যাবে যেটা মানে মোটামুটি ভালো কোয়ালিটি মোটামুটি ইউজ করতে পারবে তারা আমাদের থেকে এটা লাগাই নিয়ে গেলে আমরা লাস্ট

আর এটা হচ্ছে ওয়ান মিনিট ইউভি এটা হচ্ছে একেবারে ফাস্ট কোয়ালিটি ইউভি গ্লাস এটার উপরে ইউভি গ্লাস আমি এখনো দেখি নাই থাকতে পারে নাই বললে মিথ্যা কথা হয়ে যেতে পারে আর কথা কথা ভাইয়া কিন্তু স্মার্টফোন সার্ভিসিং করে তো এক্সট্রা একটা নলেজ বেশি এর যুগ মোবাইল সম্পর্কে যদি কারো কোনো আইডিয়া লাগে যদি মোবাইল কিনতেও চান মোবাইল সার্ভিসিংও করতে চান আমাদের কাছে আসতে পারেন মোবাইল সার্ভিসিং করে দিতে পারি আর না পারি ভালো একটা পরামর্শ আশা করি দিতে পারবো মোবাইল কিনতে আসলেও আশা করি একটা ভালো পরামর্শ আপনাদেরকে দিতে পারবো এটা হচ্ছে ইউবি ওয়ান মিন টিউ বি এটা হচ্ছে সবচেয়ে ফাস্ট কোয়ালিটি ইউভি গ্লাস এই গ্লাসটা হচ্ছে একটু শাইনিং কোয়ালিটি ভালো গ্লাসটা একটু ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস ফ্ল্যাটশিপ ফোন হ্যাঁ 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 ভালো কোয়ালিটির ফ্ল্যাটশিপ ফোন যাদের আছে কার্ফ সেটগুলো তারা এই সব গ্লাস ইউজ করতে পারেন আর নর্মাল সেটে আর ইউভি গ্লাস হচ্ছে ক্ষমতা সবচেয়ে বেশি সহজে কিছু হয় না হ্যাঁ সহজে কিছু হয় না আসার খেলেও সহজে কিছু হয় না নর্মাল ফোনেও যারা ইউভি গ্লাস করতে চান আমার কাছে আসতে পারেন আমি নর্মাল সেটেও ইউভি সিস্টেম করে গ্লাস লাগাইতে পারবো ওইভাবে হলে কি আপনার ডিসপ্লে যেভাবে আসার খাক ডিসপ্লে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে নর্মাল সেটও আমরা ইউভি সিস্টেম করে গ্লাস লাগাই দিতে পারি এই গ্লাসটা যারা আমাদের থেকে লাগাই নিয়ে যাবে ওয়ান মিনি টিউবি ওরিজিনালটা যারা আমাদের থেকে লাগাই নিয়ে যাবে সুন্দর করে কাজটা করে দিব আমরা হাওয়া হাওয়া ধরবে না আমরা এটা লাস্ট রাখতে পারবো হচ্ছে চারশো টাকা চারশো টাকা চারশো টাকা কোয়ালিটি হ্যাঁ কোয়ালিটি এটা তো আলাদা আলাদা করে এখানে গ্লো দেওয়া রয়েছে এবং এখানে একটা এলইডি লাইট দেওয়া রয়েছে যেটা তাপ দিয়ে লাগাতে হয় এই আঠাটা কিন্তু এই গ্লাসটার উপরে কিন্তু আপনার সেরাপ শক্তিশালীভাবে লেগে যায় এটার প্রাইস জিনিসটা তো মানে ভালোর কারণে একটু বেশি হ্যাঁ ভালোর কারণে ভাই এইগুলা মানে আর প্রোডাক্টের কালেকশনের মধ্যে স্যার আপনাদের কাছে আরো অন্যান্য অনেক কালেকশন রয়েছে কালেকশন আছে এই এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে আপনাদের দেখানো হয়নি নাই ওকে অনেক আচ্ছা আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন সরি আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি তাজ মার্কেট হ্যাঁ যাত্রাবাড়ি নামার পরে আপনার শহীদ ফারুক সড়ক রোডে ঢোকার প্রথমে তাজ মার্কেট তাজ মার্কেট আসলে অনেকে তাজ মার্কেট নাও চিনলে টনি টাওয়ার চিনলেও চিনে দিবে টনি টাওয়ারের পাশেই আমাদের মার্কেটটা শহীদ ফারুক রোড যাত্রাবাড়ি বারোশো চার যাত্রাবাড়ি থেকে নাইমা শহীদ ফারুক সড়ক রোডে ঢোকার এক মিনিটের মাথায় আপনি দেখবেন বৃহত্তম মোবাইল মার্কেট দোতলা নিচতলা হচ্ছে কাবরের মার্কেট আর দোতলা হচ্ছে বৃহত্তম মোবাইল মার্কেট আসলে আমাদের এখানে ভিতরে আমাদের দোকানটা হচ্ছে আমিন টেলিকম ঠিক আছে তাজ মার্কেটে ঢুকার পর যেই কাউকে জিজ্ঞেস করলে হবে আমিন টেলিকম কোনটা দেখা দিবে আমাদের কাছে সার্ভিসিং আছে সব আছে স্টিকার যদি যারা মোবাইলে স্টিকার করতে চান সুন্দর করে ফুল মোবাইল স্টিকার করতে চান মেশিনের মাধ্যমে আমরা কাটিং করে স্টিকার করে দিই ঠিক আছে এই যে অনেক ডিজাইনিং স্টিকার আছে খেলোয়াড়ের অনেক কিছু স্টিকার আছে আর্জেন্টিনা স্টিকার কত করে সেট আপ করেন স্টিকার সেট আপ ভাই আমরা একশো পঞ্চাশ টাকা একশো বিশ টাকা করে থাকি এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একেবারে লাস্ট একশো টাকা করে একশো টাকা ব্যাক কাভারের মধ্যে ব্যাপক কালেকশন রয়েছে ব্যাক কাভার ভাই আমার কাছে কালেকশনের অভাব নেই অনেক কোয়ালিটি আছে যে কোনো ব্র্যান্ড যে মডেল তারপর অনেকে মোবাইল অনেকে অনেকে চাই যে ভাই ভালো মানের কভার তো এই মানে কভার আপনি মার্কেটে সব জায়গায় পাবেন এই যে নীলকিন নীলকিন কভার সম্পর্কে অনেকের আইডিয়া আছে নীলকিন তারপর অনেক এক্সচেঞ্জ দেখ তারপর হচ্ছে অরিজিনাল জান্ডু কভার এগুলো যদি চান আমাদের কাছে আছে এগুলো তো অনেক থাকে আপনি আমাদের 86 জন্য একদম বেস্ট কোয়ালিটির কভার তো गाइस যারা একদম হাই কোয়ালিটির ইসাফনের কভার কিনতে যাচ্ছেন একদম হাই কোয়ালিটির তাদের জন্য এই কভারগুলো বেস্ট তারপর আইফোনের জন্য যারা হুবহু দেখতে আইফোনের মত মানে কভার লাগাইলে বোঝা যাবে না যে কভার আছে যারা অনেকে চান যে যে আমি কভার লাগাবো ভাই কিন্তু আমার যেন বোঝা না যায় যে আমি কভার লাগাইছি তারা এই যে কভারগুলো ইউজ করতে পারে হুবহু দেখতে মানে একের সেটের হুবহু দেখতে সেটের মতো হবে পিছনে ম্যাট গ্লাস ইউজ করছে তো এইগুলো লাগানোর পরে বোঝা যাবে না সেটে কভার আছে কি নাই দূর থেকে বোঝা যাবে না হয়তো বা কাছে আসলে মোবাইল ধরলে বুঝতে পারবে দূর থেকে বোঝার ক্ষমতা নেই এগুলো আপনার মোবাইলে কভার আছে কি নাই ঠিক আছে অনেক কাভার আছে আমাদের দোকানে আসলে অবশ্যই দেখতে পারবেন ঠিক আছে ইউজ আমরা জেবিএল এর গেমিং হেডফোন জেবিএল এর গেমিং হেডফোন আছে এইটা কত পড়বে এটা এটা এইটা ভাই এটা এইটা বিক্রি করা হচ্ছে মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা কত বেকআপ মোটামুটি আপনার এইখানে লেখা আছে মোটামুটি আপনি টানা দুই ঘন্টা দুই ঘন্টা হচ্ছে চার্জ দিলে দুই ঘন্টা ফুল চার্জ হবে আর হচ্ছে আপনি কথা বললে এটা দা টানা ছয় থেকে সাত ঘন্টা আপ টু কথা এইটায় আপনার কিছু ফিউচার আছে যেমন আপনার মোবাইলের সাথে কানেক্টেড সারা চালাইতে পারবেন মেমোরি কার্ড দিয়েও চালাইতে পারবেন মোবাইলের সাথে ব্লুটুথেও চালাইতে পারবেন মোবাইলের মাধ্যমে ওয়ান বাই ওয়ান কেবল দিয়েও চালাতে পারবেন কম্পিউটার চালাতে পারবেন সবভাবে এটা চালাইতে পারবেন এইটা আমরা রাখতেছি লাস্ট এক হাজার টাকা ঠিক আছে প্রচার উপলক্ষে আমরা রাখতেছি লাস্ট এক হাজার টাকা এটা মার্কেটিং বারোশো পনেরোশো টাকা নিতে হবে আর আমাদের কাছে ব্যাটারি আছে আমাদের কাছে ভালো কোয়ালিটির ব্যাটারি আছে যারাদের মোবাইলে ব্যাটারিতে চার্জ থাকে না ঠিক মতো ইউজ পরিমানে আমাদের কাছে বিভিন্ন মডেলের ব্যাটারি আছে ভালো কোয়ালিটির ব্যাটারি চান মানে ব্যাটারি লাগাইতেছেন ঠিক মতো থাকতেছে না আমরা গ্যারান্টি দিয়ে তাদেরকে ব্যাটারি দিব হাই কোয়ালিটির ব্যাটারি আমাদের কাছে আসে যেগুলো আপনার ওরিজিনালের মতো পারফরমেন্স পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো দেওয়ার ক্ষমতা নাই ভাই ওইটা কোয়ালিটি ওরিজিনালের মতো মানে অ্যাকুরেট এমপিআর পাবেন অ্যাকুরেটভাবে চালাইতে পারবেন কোনো অফ হবে না শূন্য পার্সেন্ট পর্যন্ত চার্জিং ব্যাকআপ আপ দেবে এবং ক্যামেরা এইগুলো তো গ্রান্ট হয় না আমরা 15 দিন এক সপ্তাহ গ্যারান্টি দিয়ে দিব যে 15 দিন এক সপ্তাহের মধ্যে যে কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব গ্যারান্টি এছাড়াও গাইস মোবাইল অ্যাকসেসরিজ এবং গ্যাজেটের আর অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলে রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাকসেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তোবা দেখানো হয়নি তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে দোকানদারের সাথে সরাসরি কন্টাক্ট করতে পারেন চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্টাক্ট করতে পারেন তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনার দোকান থেকে নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য